শুধু স্যাম্পলটা আছে। লা ইয়াবকা মিনাল ইসলামে, ইসলামের মধ্যে কিচ্ছু থাকবে না। আপনার আমার মধ্যে ইসলামের কিচ্ছু নাই। আপনার আমার বলতে যাদের মধ্যে নেই তাদের কাছে বলছি, কেউ গায়ে মেখে নেবেন না। লা ইয়াবকা মিনাল ইসলামে, ইসলামের কিছুই থাকবে না। ইল্লা ইসমুহু, ইসলাম নামটা কেবল আপনার আমার রয়ে যাবে। কি আছে? আব্দুল্লাহ নামটা আছে, মুসলমানের দাড়িটা আছে, মুসলমানের টুপিটা আছে, মুসলমানের পাঞ্জাবিটা তো যুবক পরে। প্যান্ট, শার্ট, টাই, চশমা, তাদের পোশাক ওটা, ওটা তো ইহুদি নাসারাদের পোশাক। তুমি মুসলমান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নতটা তোমার আদায় করার দরকার। তোমার শরীরে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তোমার পোশাক হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তোমার চুল কাটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কাটা। তুমি বেদিনদের মতো অর্ধেক ন্যাড়া করে অর্ধেক ঢেকে দিয়ে তুমি ইঁদুর, কখনো কাঠবিড়ালি, কখনো গিরগিটি হয়ে ঘুরছো। যে কত রকম চুল দেখবো রে বাবা। তুই হও যুবক, খবরদার বলছি, তওবা করে নাও, ইস্তাগফিরু রাব্বি, তওবা করে নাও। ও কাঠবিড়ালি লেজ এমন কামড়াবে না ফারিস্তারা, কবরে ঢুকে মনে পড়বে যে এ আমার মা, ও আমার বাবাজিরা আমার, ওই যুবকরা তো ছোট ছেলে, ওরা তো ভুল করবে করবে, ওরা তো অন্যায় করবে করবে। আপনার দায়িত্ব আপনার সন্তানকে সাবধান করা, আপনার দায়িত্ব আপনার সন্তানকে হেফাজত করা, আপনার দায়িত্ব আপনার সন্তানকে এই খবরটা দিয়ে দেওয়া। বাবারা, নবী পাকের সুন্নাতটা আদায় করো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো চুলটা রাখো, আমার নবীর মতো এমন করে নিজের স্টাইলটা করো, নিজের জীবন যাপনটা করো, মুস্তাফা আল আরবির মতো নিজের চালচলনটা করো, মুস্তাফা আল আরবির মতো কথাটা বলো। তোমার কথার দ্বারা, তোমার কাজের দ্বারা, তোমার কর্মের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা কোনো মুসলমান না কষ্ট পেয়ে যায়, কোনো ইমানদার না কষ্ট পেয়ে যায়, কোনো বেদিন না কষ্ট পেয়ে যায়, কোনো পশু পাখি না কষ্ট পেয়ে যায়, কোনো ভূত জিন পেতনি তারাও না কষ্ট পেয়ে যায়। আমার নবী বলে দিয়েছেন, তোমরা হাড় নিয়ে ইস্তেঞ্জা করো না। ইস্তেঞ্জা যখন যুবকরা জানে, জানি ইস্তেঞ্জা কাকে বলে? যুবকদের বলে পেশাব করে ধুয়ে নেন নাম ইস্তেঞ্জা, তাই তো? ওরা একটাই জানে যে ইস্তেঞ্জা। ইস্তেঞ্জা বলা হয় প্রস্রাবের পরে কুলুপ ব্যবহার করার পরে ধোয়া, তারপরে সেটাকে এই টোটাল ব্যবস্থাটাকে বলা হয় ইস্তেঞ্জা। বুঝতে পারছেন? কুলুপ আছে, কুলুপ আছে, দাঁতল তো কবেই সেই উঠে গেছে, সে রমজান মাস আসে। দাঁতল তো কবে উঠে গেছে। আজ ইহুদি নাসারাদের পেপার ব্যবহার করেছে, পেপার তারা ব্যবহার করে মুছে নেয়, আর মুসলমানের ছেলেরা মুছে নিয়ে ধোয়ার নাম রাখে না। এই স্ট্যান্ডার্ড ঘরগুলো এখন করে না, করছে না জি। সব বেদিনদের কালচার গুলো আপনার আমার ঘরে প্রবেশ করছে। তৈরি হয়ে নাও বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ধরা পড়ে যাবে কিন্তু। আমার মা বোনেরা আমার, ইহুদি নাসারাদের পোশাকগুলো, তাদের কৃষ্টি কালচারগুলো আপনার শরীরে কিভাবে শোভা পায়, আপনার শরীরে কিভাবে থাকতে পারে মা? আপনার শরীরে থাকবে তো ফাতেমার মতো পোশাক, আম্মা জান আয়েশার মতো পোশাক, আম্মা জান খাদিজার মতো পোশাক, আম্মা জান হযরত মাইমুনার মতো পোশাক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস পাক মনে পড়ে যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন গো ও বিবি আয়েশা, যখন আমি মক্কার জমিনেতে, তখন খাদিজা আমার বিবি ছিল, মক্কার জমিনেতে খাদিজা আমার বিবি ছিল। হযরতে ফাতেমা তুজ জোহরা মাত্র ছোট্ট 5 বছরের বয়স বালিকা। আমার খাদিজা দুনিয়া থেকে বিদায় নেবেন গো, আমার খাদিজা দুনিয়া থেকে বিদায় নেবেন। আমার খাদিজার মাথার গোড়ায় বসে বসে হাতটা বুলিয়ে দিতে লাগলাম, হাতটা বুলিয়ে দিতে লাগলাম। আজ রোগী দেখতে যাওয়া উঠে গেছে, ওর সাথে আমার ঝগড়া, ওর সাথে আমার দুশ্মনী, ওর সাথে আমার কথা নাই, না ওর বাড়িতে গেলে আমার মান সম্মান চলে যাবে, আমি কখনো ওর বাড়িতে যাব না। আজকে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যেতে লাগলো। রুগী দেখা শুধু টুপি পরার নাম সুন্নত নয়, এই দাড়ি রেখেছি দাড়ি রাখার নাম সুন্নত নয়, পাঞ্জাবি পরেছি পাঞ্জাবি রাখার পরার নাম সুন্নত নয়। কত সুন্নত আছে আপনারা আমার মতো মাওলানা সাহেবরা আপনাদের তো আমরা জানাই না। একটা রোগী হয়েছে, সে দুশ্মন হোক, শত্রু হোক, বন্ধু হোক, ভাই হোক, বাপ হোক, যে হোক না কেন, মাথার গড়ায় বসুন, হাতটা মাথায় গড়ায় বসুন, হাতটা পড়ার বলুন লা বাসা তুহুরু ইনশাআল্লাহ। যদি আরবিতে না বলতে পারেন, আমার নবী বলে দিয়েছেন এই কথা বলো, চিন্তা করো না, লা বাসা তুহুরু, তুমি চিন্তা করো না, কোনো টেনশন করো না, আল্লাহর রহমত তোমাকে শিফা দান করবে। একটু আওয়াজ দিয়ে বলো। সুন্নাত আছে। ও শ্বশুরের শরীর খারাপ হয়েছে দেখতে যাচ্ছে, শাশুড়ির শরীর খারাপ হয়েছে দেখতে যাচ্ছে। আরে মা জ্বরেতে পড়ে পড়ে কাঁদছে, চোখের পানি গড়িয়ে পড়ছে, সেই মা একটা ঘড়ি কিনে দেবে সে খোঁজ যুবক রাখে না। আগে শ্বশুরের শরীর খারাপ হয়েছে দেখতে যাচ্ছে, তোমার শ্বশুরের শরীর খারাপ দেখাবে ওখানে, কবরে ঢোকো বেটা। এ খারাপ লাগছে দেখাবে কোন ফেরেশতা। ও মিষ্টি হাঁড়ি ফারিস্তারা গালে গুজে গুজে দেবে, জম্মের খাওয়া খাওয়াবে। এ আমার মা বোনেরা আমার, জোরে হাত করে বলে দিয়ে যাইবার, খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা পৌঁছে গেছি। আমাদের সমাজ ব্যবস্থাটা ইহুদি নাসারাদের কালচারে ভরে গেছে গো। আমার নবী পাক তো এই জন্য আমাদেরকে ভালোবাসেন না, আমার নবী পাক তো এই জন্য আমাদের থেকে মুখটা ফিরিয়ে নিচ্ছেন গো। নবী পাকের দিদারটা আপনাকে পেতে গেলে নবী পাকের সুন্নতটা নিজের জীবনে আনতে হবে, নবী পাকের প্রতি দরুদটা পড়তে হবে, ওলি আউলিয়াদের মহব্বত করতে হবে, নবী আলাইহিস সালামদের মহব্বত করতে হবে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। যদি এই ভালোবাসাটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য হয়, দরুদের নজরানাটা পাঠ করুন আদবের সঙ্গে, সম্মানের সঙ্গে। আল্লাহর নবী বলেন, যা দরুদের নজরানাটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবুল করে নেব, পছন্দ হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার দ্বারা স্বপ্নে স্বপ্নে দিদার করে দেবে। আরো জোরে বলো। আমরা তো এখন নবীর স্বপ্নের আশা করি না, কোনোদিন রাত্রে ভেবে শুচ্ছি যে আল্লাহ আমার নবীর দিদারটা দাও, এই চিন্তাটা আছে আমার? কালকে ক টাকা ইনকাম করতে হবে, কালকে ক টাকা ওইখানে যেতে হবে, কালকে ওর কিভাবে টাকাটা কবজা করে দিতে হবে, কালকে ও এত টাকার কাজ করেছে ওর টাকাটা কিভাবে মেরে দিতে হবে, এই টেনশনে আমরা এখন। যে মজদুরের হক, স্বামীর হক, স্ত্রীর হক, পরিবারের হক, ভাইয়ের হক, বোনের হক, আত্মীয় স্বজনের হকের পাশাপাশি পাড়া প্রতিবেশীর হক আপনাকে আদায় করতে হবে গো। আপনার শরীরের মধ্যে আপনার একটা হক আছে, আপনার শরীরটাকেও হক আছে, আপনার শরীরের হক আদায় করতে হবে। কটা কথা বলবো মা, কটা কথা বলবো যুবক, একটু পরিবর্তন হয়ে যাও, আমার নবী পাকের সুন্নতি জীবনটা নিয়ে নাও। নবী পাক আমার যেভাবে চলতে বলেছেন, যেভাবে কথা বলতে বলেছেন, যেভাবে সংসার জীবনটা করেছেন গো, যে হাদিসটা বলতে চাইছিলাম, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর বিছানাতে শুয়ে আছেন, মৃত্যুর বিছানাতে শুয়ে শুয়ে ঝরঝর করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি, আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আপনি এখনো যুবক আছেন হুজুর, আপনি এখনো তরুণ আছেন হুজুর, আপনার সেবাটা আমি ঠিক মতো করতে পারি না, আপনার খাই খিদমতটা আমি ঠিক মতো করতে পারি না, আপনার সেবাটা আমি খাদিজা ঠিক মতো আদায় করতে পারি না। হুজুর আমাকে ক্ষমা করে দেবেন, হুজুর, হুজুর আমাকে মাফ করে দেবেন, আল্লাহ পাকের দরবারে আমাকে শর্মিন্দা করবেন না। আমার নবী বললেন, ও বিবি খাদিজা, তোমার অনেক টাকা ছিল, তোমার অনেক ব্যবসা ছিল, তোমার অনেক সম্পদ ছিল, তোমার অনেক মাল ছিল, সমস্ত কিছু তুমি আমার ঘরে আসার পরে বিলীন করে দিয়েছো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে তুলে দিয়েছো। খাদিজা রে, আমি রাসূলুল্লাহ তোমাকে সুখ দিতে পারি না, তোমাকে ঠিক মতো কাপড় কিনে দিতে পারি না, তোমাকে দুবেলা খাবার দিতে পারি না। ও বিবি খাদিজা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি তোমার মনে কোনো ব্যথা দিই, কষ্ট দিই, বিবি রে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকেও ক্ষমা করে দেবে।
স্বামীও কাঁদছেন, স্ত্রীও কাঁদছেন, স্বামীও কাঁদছেন, স্ত্রী কাঁদছে। এ স্বামী আমার আপনার মতো স্বামী নয় গো, এ স্বামীটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি বলুন না সুবহানাল্লাহ। আর স্ত্রীটা আমার আপনার খাদিজা নয়।
আম্মাজান খাদিজার কান্না দেখে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট বাচ্চা, ছোট্ট বালিকা, ছোট্ট ফাতেমা মায়ের চোখের পানিটা মুছে দিতে লাগলেন। মা আপনি কাঁদবেন না, আম্মা আপনি কাঁদবেন না মা, আমি ফাতেমা কথা দিলাম, আমার আব্বাজানের খেদমতটা যেটুকু করতে পারেন না, আপনার দ্বারা যেটুকু সম্ভব হয় না, আমার আব্বাজানের সেবা শুশ্রূষা আপনি যা করতে পারেন না, আমি ফাতেমা যতদিন বেঁচে থাকবো, আমি ফাতেমা আপনার হয়ে সেই খেদমতটা আদায় করে দেব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলো।
দেখি মায়ের সামনে কথা বলছে, মায়ের সামনে কথা বলছে। সেই ফাতেমা।